আল্লাহর পয়গম্বরের কাছে যখন এই সূরা নাজিল করলেন, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর সাহাবা একরামদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, ও আমার প্রিয় সাহাবীরা, তোমরা ভালো করে শোনো, আমি কি তোমাদেরকে এমন একটা সূরা সম্পর্কে বলবো না যেই সূরাটা নাজিল হওয়ার সময় 70,000 ফেরেশতা দুনিয়ায় আগমন করেছে? চিল্লায় বলুন সুবহানাল্লাহ। 70,000 ফেরেশতা এই সূরাতুল কাহাফ নাজিল হওয়ার সময় 70,000 ফেরেশতা মক্কায় অবতীর্ণ করেছে, বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই সূরার ফজিলত সম্পর্কে হযরত উবাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের বর্ণনা এসেছে। হযরত উবাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরাটা ঘরের মধ্যে পাঠ করতেছেন, তেলাওয়াত করতেছেন। হযরত উবাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে তার খাটের চার কোণার একটা কর্নারে একটা পশু, গৃহপালিত পশু বাঁধা ছিল। হঠাৎ করে পশুটা লাফালাফি ছটফট করতে শুরু করেছে। ওবাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন যে ঘরের মধ্যে কোনো বিপদ আসতেছে নাকি, কি আশ্চর্য, আমার পশুটা কেমন যেন ছটফট করে লাফালাফি করে। আমার বন্ধুগণ, ওবাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের এই সূরা তেলাওয়াত বন্ধ করে ওবাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে আকাশ পানে চাইয়া দেখে হযরত ওবাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশ পানে চাহিয়া দেখে তার ঘরের উপর সামিয়ানার মতো একখানা রহমত বিস্তার করে আছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন যেই ঘরে তেলাওয়াত করলে রহমত নাজিল হয়, এটা আমরা শুনছি, কিন্তু এটা সাহাবায়ে কেরাম স্বচক্ষে দেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আজকে এই কোরআন আজকে মুসলমানদের ঘর থেকে দূরে সরে গেছে। ঘরের মধ্যে যদি কোরআন অনেকদিন পরে থাকে, পড়া না হয়, মুসলমান মনে করে এই কোরআন যদি ঘরে রাখা হয় তাহলে হয়তো বা কোনো গজব আসবে, এই চিন্তা ধারণা করে মুসলমান ঘর থেকে কোরআনকে বের করে দিয়া মসজিদে পাঠায় দেয়। কি বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ওবাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, এমন এমন একটা ঘটনা ঘটেছে, আমি তো সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম আমার ঘরের ছাদের উপরে আকাশ থেকে কেমন যেন একখানা মেঘখণ্ড ছায়া বিস্তার করে আছে। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ওবাইদ ইবনে হুজাইর, তুমি ভালো করে শোনো, তুমি তেলাওয়াত বন্ধ করলে কেন? তুমি তেলাওয়াত চালিয়ে যেতা। তার কারণ এই তেলাওয়াতের কারণে আল্লাহ রব্বুল আলামিনের সাকিনা তোমার ঘরের উপর বর্ষণ হয়েছে। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই সূরাতুল কাহাফ আজকে আমরা তেলাওয়াত করতে জানি না, তেলাওয়াত করতে আমরা শিখি না। এই সূরাতুল কাহাফ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে ফজিলত বর্ণনা হয়েছে, যে ব্যক্তি সূরাতুল কাহাফ জুমার দিন তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার তেলাওয়াতকারীর শরীর থেকে নিয়া মক্কা শরীফের কাবা শরীফ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন নূর দ্বারা আলোকিত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সূরাতুল কাহাফের প্রথম 10টি আয়াত তেলাওয়াত করবে অথবা মুখস্থ রাখবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের পূর্বক্ষণে দাজ্জালের ফিতনা থেকে তার ঈমানকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। এমন সূরা আমাদের তেলাওয়াতের দরকার আছে কিনা ভাই? জোরে বলেন, দরকার আছে? আমার বন্ধুগণ, সেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا। বলুন সুবহানাল্লাহ। এই সূরার প্রথম আয়াতটি শুরু করা হয়েছে আল্লাহ পাকের প্রশংসার মাধ্যমে, আর শেষ করা হয়েছে আল্লাহ পাকের তাসবিহের মাধ্যমে। হামদ এবং তাসবিহ যদিও একই জিনিস বোঝা যায়, কিন্তু একটু সামান্য পার্থক্য আছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন যে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? জোরে বলেন না, সকল প্রশংসার মালিক কে? আল্লাহ। আজকে তো মুসলমান কোরআন হাতে নিয়ে যখন কথা বলি তখন প্রেক্ষাপট না বুঝালে নয়। আজকের মুসলমান বিশ্বাস করে সকল ক্ষমতার উৎসকে জনগণ, সকল ক্ষমতার উৎসকে জনগণ। এটা হলো আমাদের মুসলমানদের থিওরি, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে থিওরি শিক্ষা দিতেছেন আলহামদুলিল্লাহ না, সকল প্রশংসা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সকল ক্ষমতা এবং সকল শক্তি, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য প্রশংসা যদি আপনি আমি আল্লাহর না করি, আল্লাহর কিছু আসবে যাবে বলেন? আল্লাহর ক্ষমতা কমবে? আল্লাহর ক্ষমতা কমবে না। এই জন্য মরতেই যেহেতু হবে, তাহলে প্রশংসা করব কার? আল্লাহ। আল্লাহর প্রশংসা করে যদি মারা যায় তাহলে তার জন্য কি সুসংবাদ সামনে আসছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। এমন একটা কিতাব সে আল্লাহ নাজিল করেছেন যে কিতাবের মধ্যে কোনো বক্রতা নাই, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের কোনো অবকাশও নাই। বলুন সুবহানাল্লাহ। এই কিতাবের মধ্যে কোনো ভুল আছে বলেন? কোনো ভুল নাই। যেখান থেকে কোরআন পাঠ করা হবে, যেখান থেকে আলোচনা করা হবে, আমাদের বিজ্ঞানের থিওরি মতে ভুল হতে পারে। বিজ্ঞান বলে সূর্য স্থির, পৃথিবী চলমান ঘোরে, কিন্তু আল্লাহ পাক কি বলে? আল্লাহ পাক বলেন সূরা ইয়াসিন 38 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। বিজ্ঞান বলে পৃথিবী চলমান, পৃথিবী ঘোরে, কিন্তু আল্লাহ পাক বলে ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আল্লাহ পাক বলেন যে পৃথিবী স্থির কিন্তু সূর্য চলমান। বলুন সুবহানাল্লাহ। এখন কোনটা মানবেন, আল্লাহরটা না বৈজ্ঞানিকেরটা? আল্লাহরটা। কিন্তু পরবর্তীতে বিজ্ঞান কথা স্বীকার করেছে যে কোরআন খুলে যখন বিজ্ঞান গবেষণা করলো, তখন বিজ্ঞানের বাস্তবিক প্র্যাকটিক্যাল গবেষণা আর কোরআনের থিওরিক্যাল গবেষণা দুইটাকে যখন বিজ্ঞান এবার প্রশ্নবিদ্ধ করলো, যখন সাংঘর্ষিক হয়ে গেল, এবার বিজ্ঞান আরো গবেষণা চালালো। গবেষণা চালিয়ে একটা পর্যায়ে বিজ্ঞান দেখলো যে না, পৃথিবী যদি চলমান হতো, পৃথিবী যদি ঘুরতো, তাহলে এই দশতলা বিল্ডিং তো এটা বাংলাদেশে, বিদেশে সবচাইতে বড় বিল্ডিং যেটা 221 তলা মনে হয়, সম্ভবত 221 তলা। এত বড় বিল্ডিং এই পৃথিবীতে থাকতো বলেন? জোর বলেন না, থাকতো? থাকতো না। আমার বন্ধুগণ, বিজ্ঞান শেষ পর্যন্ত একথা স্বীকার করেছে যে পৃথিবী স্থির কিন্তু সূর্য ঘোরে। আল্লাহ পাক বলেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। পৃথিবী স্থির কিন্তু সূর্য চলমান, এটা আল্লাহর কথা। আমার বন্ধুগণ, এবার আল্লাহ পাক কি বলেন? قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে এই কোরআনকে প্রতিষ্ঠিত করেছেন, এই কোরআনের মধ্যে মানুষকে ভয় প্রদর্শন করেছেন এবং মুমিনদেরকে আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন, ওয়ায়ুবাশশিরাল মুমিনিন, মুমিনদের জন্য সুসংবাদ দিয়েছেন, আহলান সাহলান জানিয়েছেন, আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাত। এবার মুমিনদের ব্যাখ্যা বলেন যে মুমিন হলো তারা আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাত, যারা নেক কাজ করে। যারা কি কাজ করে? জোরে বলেন না, যারা কি কাজ করে? নেক কাজ করা, নেক কাজ যে ব্যক্তি করে সে ব্যক্তি কখনো সমাজে অসৎ কাজ করতে পারে না। পারে নাকি ভাই? জোরে বলেন না, পারে? পারে না। সমাজ বিরোধী কোনো কাজ করতে পারে না, রাষ্ট্র বিরোধী কোনো কাজ করতে পারে না, একে অন্যের ক্ষতি করতে পারে না। এবং সব সময় মুমিন ব্যক্তির কাজ হলো মানুষকে সৎপথ দেখানো, নিজে সৎপথে পরিচালনা করা, সৎপথ থাকা এবং সৎ কাজগুলা বাস্তবায়ন করা। আল্লাহ পাক বলেন যেই ব্যক্তি মুমিন হলো, মুমিন হওয়ার পর আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাত, যারা ভালো কাজ করলো, সৎ কাজ করলো, আন্না লাহুম আজরান হাসানা, উত্তম পুরস্কার, মহাপুরস্কার ওই ব্যক্তির জন্য। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এরপরে আল্লাহ পাক বলেন মাকিসিনা ফীহি আবাদা। আল্লাহ পাক বলেন যে ওই মুমিনরা এমন একটা জায়গায় থাকবে যেই জায়গার মধ্যে আল্লাহ পাকের নিয়ামতের কোনো অভাব থাকবে না। বলুন সুবহানাল্লাহ। যেই জায়গাটা অনন্তকালের জন্য থাকবে, অসীম, অনন্ত অসীম, যেখান থেকে মানুষ বের হতে চাইবে না। দুনিয়াটা হলো তুচ্ছ, দুনিয়াটা হলো কষ্টের জায়গা। দুনিয়ায় আমরা মনে করি যে যে ব্যক্তি দশতলার মালিক সে মনে হয় অনেক আরামে আছে, অথবা যার অনেক টাকার মালিক, কোটি টাকার মালিক, সে লোকটা মনে হয় আরামে আছে। এটা হলো আমাদের জল্পনা কল্পনা। কিন্তু একটু তার কাছে গিয়ে খোঁজ নেন যে ভাই আপনি দশতলার মালিক হয়েছেন, আপনি একটা ব্যাংকের মালিক হয়ে গেছেন, আপনার কোটি কোটি টাকা, ভাই আপনি কি পরিমাণ শান্তিতে আছেন? লোকটা বলবে ভাই দুনিয়ার যত যত কষ্ট আর পেরেশানি সব আমার মাথার উপর আছে। কি বলেন, ঠিক কি না? আমার ভাইরা, ধন সম্পদ কখনো শান্তি দিতে পারে না। শান্তি একমাত্র আল্লাহর হুকুম মানার ভিতরে আছে, শান্তি একমাত্র দিন মানার ভিতরে আছে, শান্তি একমাত্র কোরআন সুন্নাহর ভিতরে আছে। কি বলেন, ঠিক কি না? একজন গরিব মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অথবা সে কোটিপতি হোক, যখন তার ভিতরে দিন থাকবে, আল্লাহর শান্তি তার উপর বর্ষণ হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই সূরার মধ্যে আয়াত সংখ্যা 110। কয়টা? জোরে বলেন না, কয়টা? 110। তাফসীর যদি করতে যাই তাহলে 110 আয়াত না, শুধু এখান থেকে যদি একটা শব্দ নিয়ে তাফসীর করি তাহলেও সম্ভব না, শেষ করা সম্ভব না। একের পর এক আলোচনা। আমি এখান থেকে শুধু আপনাদেরকে শাব্দিক তর্জমা, যতটুকু না হলে নয়, বোঝানোর জন্য যতটুকু না হলে নয়, তা নিয়ে আমি আলোচনা করছি। তবে বাকি আলোচনাগুলা এই সূরার মধ্যে আল্লাহ পাক অনেক শিক্ষণীয় বিষয় রেখেছেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন মক্কার মধ্যে ইসলাম প্রচারের কাজ শুরু করেছেন, মক্কার কাফেররা চিন্তা করলো, কুরাইশ বংশের নেতারা চিন্তা করলো, হাইরে কি অবস্থা, মোহাম্মদ আমাদের ধর্মের লোক হইয়া মোহাম্মদ মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে, মোহাম্মদকে কিভাবে বন্ধ করা যায়, কিভাবে ডাউন করা যায়। আমার বন্ধুগণ, মক্কার কুরাইশরা এবার নজর ইবনে হারেস, উকবা ইবনে আবি মুঈতকে এবার মদিনার উদ্দেশ্যে পাঠালেন। মক্কা থেকে মদিনা বহুদূর, তারা মক্কা থেকে মদিনায় রওনা করলো। মদিনার ইয়াহুদিরা বড় পণ্ডিত, ইয়াহুদিদের মাথা অনেক সূক্ষ্ম, তাদের জ্ঞান অনেক সূক্ষ্ম, তারা অনেক কিছু, তারা বিভিন্ন রকমের মন্তব্য করতে পারে। এই জন্য মুহাম্মদ সম্পর্কে ইয়াহুদিদেরকে জিজ্ঞাসা করো, ইয়াহুদিরা মুহাম্মদ সম্পর্কে কি বলে। আমার বন্ধুগণ, এবার নজর ইবনে হারেস, উকবা ইবনে আবি মুঈত যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন, 3-4 দিন পথ অতিক্রম করে মদিনায় গিয়া উঠলেন। মদিনায় উঠে এবার বড় বড় আলেমদেরকে, ইয়াহুদি বড় বড় আলেমদেরকে, পাদ্রীদেরকে জিজ্ঞাসা করলেন, মক্কার মধ্যে একজন লোক আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দ্বীন ইসলাম প্রচার করে, আপনারা মুহাম্মদ সম্পর্কে কি বলেন? আমার বন্ধুগণ, মক্কার ইয়াহুদি আলেমরা, ইয়াহুদি পণ্ডিতরা, মদিনার ইয়াহুদি আলেমরা, ইয়াহুদি পণ্ডিতরা এবার নজর ইবনে হারেস, উকবা ইবনে আবি মুঈতকে লক্ষ্য করে বললেন, তোমাকে আমরা তিনটা প্রশ্ন বলে দেই, তিনটা প্রশ্নের জবাব যদি মুহাম্মদ দিতে পারে তাহলে বুঝবা সে সত্য নবী, আর এই তিনটা প্রশ্নের জবাব যদি সে দিতে না পারে তাহলে বুঝবা সে ভণ্ড, তোমাদের সাথে প্রতারণা করেছে, তোমাদের ক্ষমতা ছিনিয়ে নেওয়ার জন্য বিভিন্ন রকমের পায়তারা করছে। বলি নাউযুবিল্লাহ। আর জোরে বলেন না নাউযুবিল্লাহ। আমার বন্ধুগণ, এবার নজর ইবনে হারেস উকবা ইবনে আবি মুঈতকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিলেন, তিনটা প্রশ্ন শুনিয়ে দিলেন। এই তিনটা প্রশ্ন একমাত্র পয়গম্বররা ব্যতীত, রসুলরা ব্যতীত আর কেউ জানে না। যদি সে ব্যক্তি এই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারে তাহলে বুঝে নেওয়া সে সত্য নবী পয়গম্বর, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত জ্ঞান তার উপর আছে। আমার বন্ধুগণ, এক নম্বর প্রশ্ন, রূহ সম্পর্কে তাকে প্রশ্ন করো।
রূহ কি জিনিস, মানুষের আত্মা কি জিনিস, এই সম্পর্কে তাকে প্রশ্ন করো। সে যদি ভণ্ড হয় সে উত্তর দিতে পারবে না। 2 নম্বর প্রশ্ন হলো আসহাবে কাহাফ, আসহাবে কাহাফের গুহার মধ্যে যেই সকল লোকেরা ছিল এদের সম্পর্কে তুমি প্রশ্ন করো, এরা কারা, এদের সম্পর্কে বিস্তারিত তথ্য দাও। তৃতীয় নম্বর প্রশ্ন হলো পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে মাগরিব পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যেই লোকটা ভ্রমণ করেছে ওই লোকটার নাম কি? এই তিনটা প্রশ্ন করো। প্রশ্ন কয়টা? জোর বলেন না, প্রশ্ন কয়টা? তিনটা প্রশ্ন, বড় বড় প্রশ্ন। এবার এই প্রশ্নগুলা নিয়া সিটির মধ্যে করে এবার রওনা হলেন মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে। আবার বন্ধুগণ, মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে এবার মক্কার বড় বড় কাফেরদের কাছে হস্তান্তর করলেন চিঠি। এই চিঠির মধ্যে লেখা আছে নাম্বার 1 প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, তিনটা প্রশ্ন লেখা আছে আমার বন্ধুগণ। তিনটা প্রশ্ন একে একে এবার কাফেররা এবার পরে দেখলেন যে জটিল প্রশ্ন, এই তিনটা প্রশ্নের জবাব মুহাম্মদ দিতে পারবে না, তাদের ধারণা ছিল এটা। মুহাম্মদ দিতে পারবে কিনা জোরে বলেন? আল্লাহ তাআলা শিখিয়ে দিবেন। কে শিখাবেন? আল্লাহ তাআলা শিখাবেন। তিনটা প্রশ্নের জবাব। এবার আমার বন্ধুগণ, দলবদ্ধ হয়ে মক্কার কাফেরের লিডাররা দলবদ্ধ হয়ে এবার মুহাম্মদের কাছে এবার হাজির হয়ে গেলেন। মুহাম্মদ, তোমাকে আমরা তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো তাহলে তোমার কাছে আমরা সিলিন্ডার করব। কিন্তু খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আল্লাহ পাক এই কাফেরদের লিডারদের অন্তরের মধ্যে এমন এক মোহর মেরে দিয়েছেন, তারা নবীজির তিনটা প্রশ্নের জবাব দেওয়ার পরেও তারা কখনো ঈমান আনবে না। বলি নাউযুবিল্লাহ। তারা প্রতারণা, তারা পয়গম্বরকে আটকানোর জন্য রসুলকে প্রশ্নের সম্মুখীন করেছে। আমার বন্ধুগণ, এবার আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন এই তিনটা প্রশ্নের জবাব। একটা প্রশ্নের জবাব দিয়েছেন সূরা বনি ইসরাইলের মধ্যে, আরেকটা প্রশ্নের জবাব, আর দুইটা প্রশ্নের জবাব দিয়েছেন সূরাতুল কাহাফের মধ্যে। দুই সূরার মধ্যে তিনটা প্রশ্নের জবাব দিয়েছেন। সূরা বনি ইসরাইলের মধ্যে একটা জবাব দিয়েছেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দুইটা প্রশ্ন। নাম্বার 1 প্রশ্ন, কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হলো আমি আমার আল্লাহর নির্দেশ, আমার আল্লাহ নির্দেশ করেছেন। কুম বিইযনিল্লাহ, আল্লাহর নির্দেশে দাঁড়াও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ পাক নির্দেশ করেছিলেন কি না? জোরে বলেন।
আল্লাহ পাক নির্দেশ করেছিলেন যে আদম কুম বিইযনিল্লাহ, আল্লাহ নির্দেশে কি দাঁড়াও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার উঠলেন। প্রথম তো আদমকে মাটি দিয়া বানায়া শোয়া রাখছিলেন। আপনারা এই ঘটনা জানেন না মনে হয়, সবাই জানেন তো নাকি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর যখন শোয়া রাখছিল, আল্লাহ পাক নির্দেশ করেছিলেন। সুতরাং রূহটা হলো আল্লাহ পাকের নির্দেশ। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আর এই সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে যেও না। আল্লাহ পাক বলেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে সামান্য ইলম মাত্র দেওয়া হয়েছে। কতটুকু ইলম? জোরে বলেন না, কতটুকু ইলম? সামান্য ইলম। এখন আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, পৃথিবীর যত মানুষ আছে সকল মানুষকে সামান্য ইলম দেওয়া হয়েছে। তাহলে বিজ্ঞান যদি বলে পৃথিবী ঘোরে, এটা কি সত্য হবে না আল্লাহরটা সত্য হবে? আর জোরে বলেন না, আল্লাহরটা সত্য না বিজ্ঞানেরটা সত্য? আল্লাহরটা সত্য। আল্লাহ পাক নিজে বলেছেন তোমাদেরকে সামান্য সামান্য মাত্র ইলম দেওয়া হয়েছে। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, কলিল মানে হলো অল্প।